আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সাবেক সামরিক ঘাঁটি বাগরাম ফেরত না দিলে ‘খারাপ কিছু অপেক্ষা করছে আফগানিস্তানের জন্য বলে হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. এমনটি জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। গত শনিবার trump তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে লেখেন, বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্র তৈরি করেছে। এটি যদি ফেরত না দেওয়া হয় তাহলে আফগানিস্তানে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। trump আরও বলেন, আমরা এখন আফগানিস্তানের সঙ্গে আলোচনা করছি। আমরা এটি ফেরত চাই, শীঘ্রই চাই। তারা যদি ফেরত না দেয় তবে আপনারা দেখবেন আমি কি করি। ২০০১ সালের ১১ সেপ্টেম্বরের সন্ত্রাসী হামলার পর আফগানিস্তানে সামরিক অভিযান চালিয়ে যুক্তরাষ্ট্র বাগরাম ঘাঁটি প্রতিষ্ঠা করে। দীর্ঘ ২ দশক এটি ছিল মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি। তবে ২০২১ সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর taliban সরকার ক্ষমতা দখল করে এবং ঘাঁটির নিয়ন্ত্রণ নেয়। trump সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় আফগানিস্তানে পুনরায় সেনা পাঠানোর সম্ভাবনা নাকচ না করলেও তিনি সরাসরি উত্তর দেননি। তিনি বলেন, এ নিয়ে আমরা কথা বলবো না। বিশেষজ্ঞদের মতে, ঘাঁটিটি পুনর্দখল করা হলেও সেখানে নিরাপত্তা নিশ্চিত করতে বিপুল জনবল প্রয়োজন হবে। এমনকি taliban সরকার আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্রের এ ঘাঁটির পুনর্দখল করাকে মেনে নিলেও আফগানিস্তানের ভেতরে ইসলামিক স্টেট ও আল কায়েদার হামলা থেকে এটি রক্ষা করা কঠিন হবে। taliban সরকার ইতোমধ্যে তাদের দেশে মার্কিন উপস্থিতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে।